তো হ্যালো ফ্যামিলি, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। যদিও আমার পায়ে ব্যথাটা আর জ্বর জ্বর ভাবটা পুরোপুরি কমেনি, তবু আমি আগের থেকে অনেকটা বেশি ভালো আছি। আর যেটা বলছিলাম, আজ বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমার জন্য ভগবানের কাছে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা করব। আর আমি চাই আমার ফ্যামিলি, আমার ফেসবুক, ইউটিউব ফ্যামিলি আর সমস্ত মানে সমস্ত পৃথিবীর মানুষজন যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা নিয়েই আমি আমার পুজো করছি। আর এই যে চলে এলাম আমি পুজো করতে। এখন বাজে ঘড়িতে প্রায় পাঁচটা ছুঁই ছুঁই, আর তোমরা তো জানো ছটা আটচল্লিশে পূর্ণিমা ছেড়ে যাবে। তো সন্ধেবেলায় আমি পুজোটা করছি। তো এই তো অল্প একটু সিন্নি দিয়েছিলাম আর একটু গাছের আম, সন্দেশ, একটু ফল দিয়ে আমি আমার সামর্থ্য মতো আমার ভগবানকে আমার মনের ভক্তি দিয়ে তার কাছে অনেক অনেক প্রার্থনা জানাচ্ছি যেন তিনি সবার সবার ভালো করে, আমার একার নয়, সবার ভালো করে, এই প্রার্থনা। আর তোমরা দেখেছো না আমার ভিডিওতে দুদিন ধরে নতুন মিনি যে এসছে না, মিনি একা আসেনি গো, তিনটে মিনি এসেছে একসাথে। আমার যে দুটো বেবি ছিল তাদের মা আবার ঘুরে এসেছে, আর এর এই বেবিটা, এই বাচ্চা বিড়ালটা আর এর ভাই, মানে এখন অলরেডি তিনজন আমার কাছে থাকে, কনস্ট্যান্ট না থাকলেও আনাগোনা চলে। তো বন্ধুরা, আমার সন্ধেবেলা এই যে পুজো দেওয়া হয়ে গেল, ঠিক আছে, সন্ধে পুজো আমার কমপ্লিট। আজকে যেহেতু পূর্ণিমা ছিল, বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমা আমি আমার মতো করে পুজো দিলাম। আর আজকে কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, সর্ষের তেলের নয়, ঠিক আছে। তো চলো একটু ওইখানটাও দেখিয়ে দেই। আর সবাইকে যেন ওপরওয়ালা অনেক বেশি বেশি ভালো করেন এই কামনা নিয়ে আমি ভগবানের কাছে জানাচ্ছি। আর ঠাকুর দর্শনের সঙ্গে সঙ্গে তোমাদের বলে নেই, আমাদের নেনটি এত এত বেশি দুষ্টুমি করেছে না, আমি পুজো করছি একবার সিংহাসনে উঠে যাচ্ছে, একবার খাটে উঠে যাচ্ছে, আমি তো পুরো ক্যামেরাটাই করিনি। আর এই যে পুজোর শেষে চলে এলো আমার ছেলে আর আমার ছেলের বন্ধু। আমার না ভীষণ ভালো লাগে পুজো করব, অথচ প্রসাদ যদি কাউকে না দিতে পারি খুব কষ্ট লাগে। তো আজকে কিন্তু প্রসাদটা আমি মোটামুটি সবাইকে দিতে পেরেছি এবং প্রসাদটা শেষও করতে পেরেছি, এই জন্য আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমরা অনেক বেশি ভালো থাকো। আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে কাল দেখা হবে।